আজ বানাবো আমি চিকেন পকোড়া। এর জন্য আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, এগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এরকম ছোট ছোট পিস করে কেটে নেব। এবার আমি এক বাটি জলে দিয়ে দেবো সামান্য ভিনিগার। এবার এই ভিনিগারের জলটি চিকেনে আমি দিয়ে দেব। দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে এবার আমি চিকেনগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দেব স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দেব ধনিয়া গুঁড়ো, দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। এবার রসুনের বাটা, আদা বাটা, দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। এবার দিয়ে দেবো বেসন, কর্নফ্লাওয়ার। দিয়ে এবার ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিতে হবে। মেখে এবার আমি আধ ঘন্টা রেখে দেব। আধ ঘন্টা পর আমি আবারও ভালো করে মেখে নেব। মেখে এবার এগুলোকে আমি ভেজে নেব। এরকম এক একটা পিস নিয়ে ভেজে নিতে হবে। সাদা তেল আমি আগেই গরম করতে বসিয়ে দিয়েছি, ভালো করে গরম করে নিতে হবে। এবার আমি চিকেনগুলো এক এক করে দিয়ে দেব। আঁচটিকে একদম লোতে রাখতে হবে। যখন এক পাশে হয়ে যাবে এক পাশে উল্টে দেব। আঁচটিতে লোতে রাখলে চিকেনটি ভালো করে ভিতর থেকে কুক হবে। এরকমভাবে উল্টে পাল্টে আমি হালকা লাল করে ভেজে নেব। চিকেনটি আমার ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নেব। এরকমভাবেই আমি সবগুলো চিকেন পকোড়া ভেজে নিয়েছি। সবগুলো ভাজা হয়ে গেলে আমি আরও কিছুক্ষণ এগুলোকে দিয়ে ভেজে নেব, 3 থেকে 4 মিনিট। এবার আমি এগুলোকে 3 থেকে 4 মিনিট আবারও ভেজে নেব। এরকমভাবে ডবল করে ভাজলে খেতে আরও মুচমুচে হবে। 3 থেকে 4 মিনিট আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। চিকেন পকোড়াগুলো আমি তুলে নিয়েছি। এবার আমি এখানে কেটে রেখেছি শসা, পেঁয়াজ, সামান্য নুন দিয়ে এগুলোকে মিলিয়ে আমি চিকেন পকোড়ার উপরে দিয়ে দেব। এতেই তৈরি হয়ে যাবে আমাদের চিকেন পকোড়া।